জাতি ছিল যাদের চোখের সামনে আল্লাহর মুজিজা হতো, কিন্তু তারা বিশ্বাস করত না। তাদের মাঝে নবী এসেছিল, তাও তারা বিদ্রোহ করেছিল। তারা ছিল অহংকারী, অবাধ্য, আর অবশেষে তারা পেয়েছিল আল্লাহর গজব। এই শুধু ইতিহাস নয়, এই গল্প আমাদের জন্য শিক্ষা। চলুন আজ আমরা জানি সেই জাতির করুণ ইতিহাস, বনি ইসরায়েলের কাহিনী। ইসরায়েল অর্থাৎ ইসরায়েলের সন্তানেরা। এই ইসরায়েল ছিল ইয়াকুব আলাইহিসসালাম তার 12 সন্তান থেকে জন্ম নিয়েছিল, 12টি গোত্র। এরা মিশর থেকে শুরু করে ফিলিস্তিন, সিনাই প্রান্তর ও আশেপাশের অঞ্চলে বসবাস করত। এরা এক সময় ছিল নির্যাতিত, আবার এক সময় হয়ে ওঠে অত্যাচারী। আল্লাহ তাআলা তাদেরকে অনেক নবী দিয়েছেন, তাদের উপর কিতাব নাজিল করেছেন, কিন্তু তারা বারবার আল্লাহর হুকুম অমান্য করেছে। এক সময় বনি ইসরায়েল ছিল মিশরে, আর শাসক ছিল ফিরাউন। তিনি ছিলেন নির্মম এক শাসক, যিনি বনি ইসরায়েলদেরকে দাস বানিয়ে রেখেছিলেন। তখন আল্লাহ পাঠালেন মুসা আলাইহিস সালামকে। তিনি ফিরাউনের কাছে গিয়ে বলেন, তুমি কি চাও? বনি ইসরায়েলরা মুক্ত হোক, আল্লাহর প্রতি ফিরে এসো। কিন্তু ফিরাউন অহংকার করল। মুসা আলাইহিস সালাম দেখলেন মুজিজা, লাঠি হয়ে গেল সাপ, হাত উজ্জ্বল হয়ে উঠল। কিন্তু ফিরাউন বলল, এ তো জাদু। অবশেষে আল্লাহর আদেশে মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলদের নিয়ে রাতের আধারে পালিয়ে গেলেন। লোহিত সাগরের তীরে এসে থামলেন। সামনে পানি, পেছনে ফেরাউন। তখন মুমিনরা বলল, আমরা তো ধরা পড়লাম। মুসা আলাইহিস সালাম বলেন, না, আমার সঙ্গে আমার রব আছেন, তিনি পথ দেখাবেন। আল্লাহ সাগরকে দ্বিখণ্ডিত করলেন। বনি ইসরায়েল পার হয়ে গেল। ফিরাউন ডুবতে সাগর বন্ধ হলো। ফিরাউন ডুবে মারা গেল। আল্লাহ বনি ইসরায়েলকে মুক্তি দিলেন, কিন্তু তারা কি কৃতজ্ঞতা হলো? না। মুসা আলাইহিস সালাম একটু দূরে গেলেন। তারা এক মূর্তি দেখে বলল, আমাদের জন্য এমন একটি মূর্তি তৈরি করে দাও যাতে আমরা ওকে পূজা করি। তাদের জন্য খানা আসমান থেকে আসতো, কিন্তু তারা বলতো, আমরা এক খাবার খেতে পারি না। তারা আল্লাহর কিতাবকে বিকৃত করতে শুরু করলো, নবীকে হত্যা করলো এবং মুসা আলাইহিস সালামকে অপমান করলো। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে গিয়ে তাওরাত আনলেন। সে সময় তাদের একজন সাময়িক গরু একটি মূর্তি বানায়। সবাই সেটিকে উপাসনা করতে শুরু করে। মুসা আলাইহিস সালাম ফিরে এসে দেখেন তার কাউম আবার শিরকে জড়িয়ে পড়ছে। তিনি অত্যন্ত রাগান্বিত হলেন। আল্লাহ তাদেরকে বলেন, তোমরা আমার আদেশ পালন করো, পবিত্র ভূমিতে প্রবেশ করো। কিন্তু তারা বলল, ওই ভূমিতে তো ভয়ঙ্কর লোকেরা আছে, তারা আমাদের মারবে। তুমিও তোমার রব গিয়ে যুদ্ধ করো, আমরা এখানে বসে আছি। এই কথা শুনে আল্লাহ বলেন, তোমরা 40 বছর তিয়াসা মরুভূমিতে ঘুরবে। তারা মরুভূমিতে ঘুরছে, খানা আসতো, পানি বের হতো পাথর ভেদ করে, মেঘ ছায়া দিত, কিন্তু তারা তবুও বিশ্বাস আনেনি ঠিকভাবে।
এরপরে আল্লাহ তাদের হেদায়েতের জন্য নবী পাঠিয়ে গেছেন। তারা প্রত্যেক নবীর অবাধ্যতা করছে। তারা বলছে, আমাদের মন যা চাই তাই আমরা মানব, আল্লাহ যা চাই তা নয়। মুসা আলাইহিসসালামের পর আসেন ইউসুফ আলাইহিসসালাম। তিনি বনি ইসরায়েলকে ফিলিস্তিন প্রবেশের করান। এরপরে অনেক বছর তারা শান্তিতে ছিল। তারপরে আসে দাউদ আলাইহিসসালাম ও সুলাইমান আলাইহিসসালাম। এর শাসনকাল তখন বনি ইসরায়েলের উন্নত অবস্থা ছিল, কিন্তু তাদের অহংকার তখনও দূর হয়নি। নবীদের হত্যা ও জুলুম। তখনই কোনো নবী তাদের অন্যায় বলতেন। তারা বলতো, তোমাকে আমরা সহ্য করতে পারছি না। তারপর তারা সেই নবীকে হত্যা করত। ইহুদি জাতির মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর অভ্যাস ছিল সত্যকে মেনে না নেওয়া, বরং মুছে ফেলা। তাদের কিতাব ছিল, কিন্তু তারা নিজেরা বিকৃত করত, নতুন নতুন বিধান বানাত। আল্লাহ পাঠালেন ঈসা আলাইহিসসালামকে। তিনি মৃত্যুকে জীবিত করলেন, অন্ধকে চোখ দিতেন, কিন্তু তারা ঈসা আলাইহিসসালামকেও মেনে নেয়নি, বরং তাকে হত্যা করতে চেয়েছিল। আল্লাহ ঈসা আলাইহিসসালামকে জীবিত অবস্থায় উঠিয়ে নেন। শেষ পরিণতি ও ভবিষ্যৎবাণী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আগে জাতির পথ অনুসরণ করবে, হাতের তালু যেমন তালুর সঙ্গে মেলে, তেমন তারা এক হস্ত গেলে তোমরা এক হস্ত যাবে, তারা এক বিগত গেলে তোমরা এক বিগত যাবে। ইসরায়েলরা ধ্বংস হয়েছিল তাদের অবাধ্যতা, জুলুম, নবী হত্যা, অহংকার আর সত্যকে অস্বীকার করার কারণে। আজও তারা তাদের অনুসরণ করবে, তারা কি রেহাই পাবে? ভাই ও বোনেরা, এই গল্প আমাদের জন্য আয়না। আমরা কি সত্য মেনে চলি, না নিজেদের মর্জি? আমরা কি কৃতজ্ঞতা করি, না সবসময় অভিযোগ? আল্লাহ যাদের বহু নিয়ামত দিয়েছেন কিন্তু তারা শুকরিয়া করেননি, তাদের আল্লাহ শেষমেশ ধ্বংস করেছেন। আপনি কোন পথে? হে আল্লাহ, তুমি আমাদের ঈমান দান করো, আমাদের অন্তর নম্র করো, আমাদের অহংকার থেকে বাঁচাও, আমাদের এমন করো না যেন করেছিল বনি ইসরায়েল। হে আল্লাহ, আমাদের হেদায়েত দাও, আর যারা সত্য প্রচার করছে তাদের পাশে থাকার ও তৌফিক দাও। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে শেয়ার করুন, কারণ কারো অন্তরে দরজা খুলে যাবে এই ভিডিওটির মাধ্যমে। জাযাকাল্লাহ খায়ের।